হ্যালো ভিউয়ার্স আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আজকে শেয়ার করব আটার মধ্যে ডিম দিয়ে মজাদার একটা নাস্তা তৈরি রেসিপি বাসায় হঠাৎ কোনো মেহমান চলে এলে কিংবা সকাল বিকেলে নাস্তা হিসেবে এই রেসিপিটা কিন্তু খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে যে কোনো মেহমানকে এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়ালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে শুধুমাত্র এক কাপ আটা আর ডিম দিয়ে মজাদার ইউনিক নতুন ধরনের এই নাস্তাগুলো তৈরি করে দেখাবো তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা করে দিতে যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক নতুন ধরনের আজকের নাস্তাগুলো কীভাবে তৈরি করছি প্রথমে এখানে দেখুন একটা মেক্সিম বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আটা আটার পরিবর্তে এখানে আপনারা ভ্যাশনটাও নিতে পারেন তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটি টেবিল চামচ চালের গুঁড়া চালের গুঁড়াটা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন তবে চালের গুঁড়া অ্যাড করলে নাস্তাগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হবে তারপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফচা চামচ বেকিং পাউডার তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এখন এই সব কিছু উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সকালবেলা প্রতিদিন একই রকম নাস্তা না তৈরি করে একদিন ডিম আর আটা দিয়ে এভাবে নাস্তা তৈরি করতে পারেন এই নাস্তাগুলো খেতে হয় অনেক বেশি মজাদার আপনি একদিন বাসা এই নাস্তাগুলো তৈরি করলে বাচ্চা থেকে বড় সকলে এটা ভীষণ পছন্দ করবে দেখতেই পারছেন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে এখন আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে তার জন্য এর মধ্যে আমাদের পানি অ্যাড করতে হবে প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেলা যাবে না অল্প অল্প করে অ্যাড করতে হবে আর এই ব্যাটারটাকে আমাদের তৈরি করে নিতে হবে প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে এই ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে আর বুঝতে হবে এই ব্যাটারটা তৈরি করতে আমাদের আর কতটা পানি প্রয়োজন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তার জন্য ব্যাটারটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে এখন আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে এখন এই ব্যাটারটাকে আমাদের রেস্ট রাখতে হবে তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য আর এই সময়ের মধ্যে আমরা নাস্তার জন্য দুটি ডিম ভেঙে নিব তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটি নিয়েছি আর এটার মধ্যে আমি দুইটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য আমি এখানে দুইটা ডিম নিয়েছি আপনারা চাইলে কিন্তু তিনটি কিংবা চারটি ডিমও নিতে পারেন দেখতেই পারছেন ডিমগুলো বাটির মধ্যে ভেঙে নেওয়া হয়ে গিয়েছে এখন এই ডিমের মধ্যে আমরা কিছু উপকরণ অ্যাড করবো ফার্স্টেই দিয়ে দিচ্ছি ফার্স্টে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি ঘরে থাকার কারণে মরিচগুলো লাল হয়ে গিয়েছে সেগুলোকেও আমি কেটে দিয়ে দিয়েছি তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি ধনিয়া পাতা কুচি হাতের কাছে থাকলে দিতে পারেন আর না থাকলে স্কিপ করতে পারেন তারপর অ্যাড করে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি এখন আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন হলুদের গুঁড়া তারপর অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া এখন একটা কাটা চামচের সাহায্যে এই ডিমটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিব বন্ধুরা ডিমের তৈরি এই নাস্তাটা খেতে এত বেশি মজার হয় বাসায় না তৈরি করলে কিন্তু বুঝতেই পারবেন না তাই বলবো সকাল বিকেলের নাস্তায় এই রেসিপিটা একদিন অবশ্যই ট্রাই করতে পারেন বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন এই ডিমগুলোকে আমাদের ভেজে নিতে হবে তার জন্য সরাসরি রান্নার চুলাতে চলে যাচ্ছে ডিমটা ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি তিন টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমরা ডিমটাকে অ্যাড করে দিব আর ডিমটাকে আমি একটু প্যানটার মধ্যে ছড়িয়ে দিব ডিমগুলোর একটি পাশ হয়ে এলে একটা হাতার সাহায্যে এক সাইড দিয়ে অল্প পরিমাণ করে মুড়িয়ে নেব একটি পাশ মোড়ানো হয়ে গেলে এভাবে একইভাবে অপর সাইডটাও হালকা করে মুড়িয়ে নেব দেখতেই পারছেন ডিমটাকে আমাদের মুড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন আমি এই ডিমটাকে উলটিয়ে দিব এখন ডিমের এই আমরা খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব আজকে নতুন ধরনের এই নাস্তাগুলো তৈরি করার জন্য ডিমটাকে কিন্তু আমাদের একটু মুচমুচু করেই ভেজে নিতে হবে এতে করে নাস্তাগুলো বানানো খুব সুন্দর হবে আর নাস্তাগুলো বানানোর ক্ষেত্রে কিন্তু ভেঙে যাবে না দেখতেই পারছেন ডিমটাকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে মুচমুচি করে ভেজে নিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের খুব ভালোভাবে মুচমুচে করে দুটি পাশি ভেজে নেওয়া হয়ে গিয়েছে এখন এই ডিমটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে চোলা থেকে তুলে নিব বন্ধুরা ডিমটাকে আমি তুলে সরাসরি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি ডিমটা এ পর্যায়ে অনেক বেশি গরম রয়েছে তাই ডিমটা হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা এটাকে কেটে নিব ডিমটা ঠান্ডা হয়ে গিয়েছে এখন আমি একটা নাইফের সাহায্যে ডিমটাকে এক ইঞ্চি পরিমাণ করে কেটে নিচ্ছি আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো শেপে এই ডিমগুলোকে কেটে নিতে পারেন আমি একটু লম্বা করেই এই ডিমগুলোকে কেটে নিচ্ছি এতে করে এই নাস্তাগুলো দেখতে যেমন ভালো লাগবে খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হবে বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমাদের লম্বা শেপ করে কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এই ডিমগুলোকে আমরা একটা সাইডে রেখে দেবো আর নাস্তাগুলো তৈরি করতে চলে যাবো আর এদিকে দেখুন আমরা যে একটা আটার ব্যাটার তৈরি করে রেখেছিলাম এটার মধ্যে আমাদের কিছু মশলা অ্যাড করতে হবে ফার্স্টেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন রসুন বাটা তারপর অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টি স্পুন মরিচুর গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি আর সাথে অ্যাড করে দিচ্ছি চা চামচ চিলি ফ্লেক্স এখন এই সব কিছু উপকরণ আমি ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই মেশানোর কাজটা আমাদের একটু সময় নিয়ে করতে হবে তা না হলে কিন্তু আটার ব্যাটারের মধ্যে মশলাগুলো তলা পাকিয়ে যাওয়ার চান্স থাকবে আর সেক্ষেত্রে নাস্তাগুলো খেতে কিন্তু একদমই ভালো হবে না বন্ধুরা আমি তিন থেকে চার মিনিট অনবরত এড়েছে ব্যাটারের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব তার জন্য এখানে দেখুন আমরা যে আগে ডিমের পিসগুলো কেটে রেখেছিলাম সেখান থেকে একটি পিস এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছে ডিমের পিসগুলো কিন্তু আমাদের খুব ভালোভাবে ব্যাটারের মধ্যে কোটিং করে নিতে হবে বন্ধুরা দেখতেই পারছেন ডিমের পিসটাকে আমাদের ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করা হয়ে গিয়েছে এখন এটাকে আমাদের ভেজে নিতে হবে তার জন্য এখানে দেখুন চুলা একটা প্যানে আগে আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এখন এই ডিমের পিসটাকে আমি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আর একইভাবে সবগুলো ডিমের পিস আটার ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। একবারে সবগুলো ভাজা যাবে না যতগুলো প্যানের মধ্যে ধরে আমি দিয়ে দিচ্ছি এখন এই নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা হাতার সাহায্যে এগুলোকে উল্টে দিব এই নাস্তাগুলো ভাজার ক্ষেত্রে আমাদের কিন্তু চুলার আসটাকে অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার মিডিয়াম হেঁটে এগুলোকে একটু সময় নিয়ে বেছে নিতে হবে এতে করে এই নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে দেখতে পাচ্ছেন নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোকে খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলোর দুটি পাশ খুব ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোকে আমাদের তুলে নিতে হবে তার জন্য একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে বেঁচে নিব বন্ধুরা দেখুন আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর নাস্তাগুলোকে আমি একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি আর দেখুন বন্ধুরা এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে ডিম আর আটা দিয়ে তৈরি আজকের নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হয়েছে বাসায় হঠাৎ মেহমান চলে এলে ঝটপট এটা কিন্তু খুব কম সময় তৈরি করে নেওয়া যাবে আমি একটি নাস্তা আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো কতটা মুচ হয়েছে নাস্তাগুলো আপনি যাকেই খাওয়াবেন সেই রিকোয়েস্ট করবে আবারও বানানোর জন্য আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ঘরে যদি শুধুমাত্র দুটি আলু আর আটা থাকে তাহলেই তৈরি করে নেওয়া যাবে মজাদার এই নাস্তাটি এই নাস্তাগুলো খেতে এত বেশি মজার হয় একটি খেলে মন পড়বে না আরও একটি চেয়ে খেতে হবে বানানো খুবই সহজ যে কেউ একবার দেখলেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবে তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় তাহলে চলুন দেখে নেওয়া যাক মজাদার আজকের এই নাস্তাগুলো কিভাবে তৈরি করছে ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের ওপর আমি দুটি কাঁচা আলু নিয়ে নিয়েছি আর এই আলুগুলোর আমি আগেই খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি এখন একটা নাইফেসা আছে আলুগুলোকে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছে বন্ধুরা সকাল বিকেলের নাস্তায় আমরা তো আলু দিয়ে নানান ধরনের রেসিপি তৈরি করে থাকি একদিন আজকের এই মজাদার রেসিপিটি তৈরি করে দেখতে পারেন আশা করছি বাচ্চা থেকে বড় সকলে এটা ভীষণ পছন্দ করবে বন্ধুরা দেখতেই পারছেন আলুগুলো আমার খুব ভালোভাবে বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এই আলু এগুলো আমাদের সিদ্ধ করে নিতে হবে তার জন্য এগুলোকে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি দেখতে পারছেন আলুগুলো পাত্রে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিচ্ছি আলুগুলো সিদ্ধ হতে থাক আর এ ফাঁকে আমরা নাস্তাটির জন্য একটা ডোতরি করে নিব। তার জন্য এখানে দেখুন একটা মেক্সিম বোল নিয়ে নিয়েছি এখন এই মেক্সিম বোলটাতে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা নাস্তাগুলো তৈরি করার ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন আমার হাতের কাছে আটা ছিল তাই আমি আটা দিয়ে আজকের নাস্তাগুলো তৈরি করে নিব দেখতেই পারছেন আটাটা নিয়ে নেওয়া হয়ে গিয়েছে এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ চিনি তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফচা চামচ লবণ তারপর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার তেল দেখতেই পারছেন সব কিছু উপকরণ আমার অ্যাড করা হয়ে গিয়েছে এখন আমি আটার মধ্যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিবো আটার এই ময়মটা কিন্তু আমাদের একটু সময় নিয়ে দিতে হবে আটার ময়মটা যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই খাসতে হবে তাই একটু সময় নিয়ে আটার এই ময়মটা দিয়ে নিতে হবে কিভাবে বুঝবেন আটার মায়ামটা আমাদের খুব ভালোভাবে দেয়া হয়েছে মেশাতে মেশাতে যখন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাবে আবার খুব সহজে গুড়মুড়িয়ে ভেঙে যাবে তখনই বুঝতে হবে আটার ময়মটা আমাদের একদম পারফেক্ট দেওয়া হয়েছে এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করবো পানিটা একবারে দেওয়া যাবে না অল্প অল্প করে অ্যাড করতে হবে আর এই ডোটাকে তৈরি করে নিতে হবে প্রথমেই বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বন্ধুরা সকাল বিকেলের নাস্তায় তো আমরা অনেক ধরনের নাস্তায় তৈরি করে থাকি একদিন আলু ও ডিম দিয়ে আজকের নাশতাগুলো তৈরি করে দেখতে পারেন আশা করছি এই নাস্তাটি স্বাদ মুখে লেগে থাকবে আর বাচ্চাদের টিফিনে যদি এগুলো বানিয়ে দেওয়া হয় দেখবেন বাচ্চারা চেটেপুটে টিফিন শেষ করে চলে আসবে যাকে খাওয়াবেন সেই কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবে এগুলো বানানোর জন্য বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন আমি পাঁচ থেকে সাত মিনিট টোটাকে অনবরত মধ্যে সফট একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি এখন এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে তার জন্য একটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি দশ আর এদিকে দেখুন আমরা যে আলুটা সিদ্ধ বসিয়েছিলাম এটার এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি আর একটা কাটা চামচের সাহায্যে চেক করে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কি না দেখতেই পারছেন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এখন আমি একটা ছাকনি সাহায্যে খুব ভালোভাবে পানি ছড়িয়ে আলুগুলো মেশ করে নিচ্ছি আলুগুলো মেশ করার ক্ষেত্রে আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন বড় কোনো টুকরো না থাকে বন্ধুরা শুধুমাত্র আলু দিয়ে এই নাস্তাগুলো খেতে এত বেশি মজার হয় আপনি এই নাস্তাগুলো যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে আর বাচ্চাদের টিফিনের জন্য এগুলো বানালে দেখবেন বাচ্চারা চেটিপুটে টিফিন শেষ করে চলে আসবে দেখতেই পারছেন আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে এখন আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব প্রথমে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোরটি স্পুন লবণ তারপর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ভাজা পেঁয়াজ আপনারা চাইলে এখানে পেঁয়াজ প্যারাস্তাটাও করতে পারেন এখন আমি এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর নাস্তাটি তৈরি করার জন্য এই পুরের মধ্যে আপনারা চাইলে কিন্তু অনেক রকমের মশলাও অ্যাড করতে পারেন তবে আজকের নাস্তাগুলো আমি একটু তৈরি করব তার জন্য এর মধ্যে আর অতিরিক্ত কোনো মশলা অ্যাড করছি না তো বন্ধুরা দেখতেই পারছেন সবকিছু উপকরণ আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব তার জন্য এখানে দেখুন আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে গেছে এখন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি তারপর এই ডোটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে এটাকে আবারও কিছুক্ষণ মথে নিচ্ছি ডোটা কিছুক্ষণ খুব ভালোভাবে মথে এটাকে আমি একটু লম্বা শেপ দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন লম্বা শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন আমি একটা চাকুর সাহায্যে এটার মধ্যে থেকে ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি আজকের নাস্তাগুলো তৈরি করার জন্য এই লেচিগুলো খুব বেশি বড় আবার খুব বেশি ছোটো করে কাটছে না একটু মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে এখন এখান থেকে আমি একটি লেচি নিয়ে নিচ্ছি আর এই লেচিটাকে সাইড দিয়ে মুড়িয়ে খুব ভালোভাবে একটা বল শেপ দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি লেচির বল শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন একইভাবে বাকি সবগুলো লেচির এরকমভাবে বল শেপ দিয়ে নিব এতে করে নাস্তাগুলো তৈরি করতে একদম সহজ হবে আর খুব দ্রুত নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না প্লিজ একটি লাইক দিয়ে দিবেন বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো লেচির আমার খুব ভালোভাবে বলসেপ দেওয়া হয়ে গিয়েছে এখন আমরা নাস্তাগুলো তৈরি করে নিব তার জন্য এখান থেকে একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি তারপর এই লিচিটার মধ্যে খুব সামান্য পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছে তারপর একটা বেলনের সাহায্যে বেলে একটা রুটি তৈরি করে নিচ্ছি নাস্তাগুলো তৈরি করার জন্য এই রুটিটা খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা হবে না মিডিয়াম পুরুত্বের একটা রুটি তৈরি করে নিব বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বেলে বেলে মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নিয়েছি এখন এই রুটিটার মধ্যে আমরা যে আগে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ আলুর পুর অ্যাড করে দিচ্ছি পুর অ্যাড করা হয়ে গেলে রুটিটার দুটি পাশ টেনে আমরা সিল করে দিচ্ছি দেখতে পাচ্ছেন দুটি পাশ সিল করা হয়ে গিয়েছে এখন যে অপর পাশটা রয়েছে এটাকেও টেনে আমরা তিনকোনা শেপের একটা নাস্তা তৈরি করে নিব বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার একটি নাস্তা শেপ দেওয়া হয়ে গিয়েছে এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো শেপে নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন তবে এই তিন তিনগুলো শেপে নাস্তাগুলো তৈরি করলে অনেক বেশি আকর্ষণীয় হয় আর বিশেষ করে বাচ্চারা কিন্তু এগুলো ভীষণ পছন্দ করবে আর বাচ্চাদের টিফিনে এগুলো শেয়ার করলে দেখবেন বাচ্চারা কিন্তু চেটে টিফিন শেষ করে চলে আসবে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে এখন আমরা নাস্তাগুলোকে ভাজতে চলে যাব তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছে এখন এই তেলের মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি অতিরিক্ত গরম তেলে কিন্তু এই নাস্তাগুলো একদমই ভাজা যাবে না মিডিয়াম হিটে নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে আর একটা চামচের সাহায্যে ছাড় দিয়ে যদি অল্প অল্প তেল ছিটিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু নাস্তাগুলো অনেক বেশি ফুলকো হবে নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে নাস্তাগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা উল্টে দেওয়া হয়ে গিয়েছে এখন এই নাস্তাগুলোকে আমি দুটি পাশ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলো আমি দুটি পাশ খুব ভালোভাবে উল্টে পাল্টে বেঁচে নিয়েছি আর নাস্তাগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালারও চলে এসেছে এখন এই নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে বেঁচে নিব সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিব বন্ধুরা দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের ভেজে নেওয়া হয়ে গিয়েছে আর দেখুন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় লাগছে সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না আপনি এই নাস্তাগুলো একদিন বানালে বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে আশা করছি আমার আজকের আটা আর আলু দিয়ে নাস্তা রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ